সারাটা দিন বাড়িতে বোর হয়ে কাটিয়ে রাতে হাবড়ারই একটা ক্যাফেতে গেলাম, আর ক্যাফেতে গিয়ে অনেক অনেক ফটো তুললাম, অনেক খাবার খেলাম আর করলাম অনেক অনেক মজা। চলুন তবে ভিডিওটা প্রথম থেকে শুরু করি। নমস্কার, আমি অঞ্জনা। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। ভিডিও শুরুতেই এত সুন্দর একটা জিনিস দেখাতে পারবো আমিও ভাবতে পারিনি। পাশের বাড়ির আন্টিরা অ্যাকোরিয়াম এনেছে, তো ওনাদের অ্যাকোরিয়ামের মাছগুলো কতটা সুন্দর, তাই না? এটা অনেক দিন আগেকার ভিডিও, তো এখন শেয়ার করছি। মামুনি এনেছিল আমার জন্য দুটো জিনিস। এই বক্সটার মধ্যে আছে একটা নাকের। শ্বশুরবাড়ি থেকে নাকি বিয়ের পর বউকে নাকের দিতে হয়। অনেক দিনই হয়ে গেছে আমার বিয়ের, তবে মামুনি অনেকবার বলেছে নাকেরটা পাল্টা। আমি একটা স্মৃতির জন্য পাল্টাইনি, তবে মা বকা দেওয়াতে আমি বললাম ঠিক আছে এবার পাল্টে নেব। আসলে আমার নাকে এতদিন যে নাকেরটা পরতাম সেটা আমার জ্যাঠার দেওয়া, যখন আমি অনেক ছোট ছিলাম তখনকার, তো সেই জন্যই ওই নাকেরটা আমি চেঞ্জ করতাম না। তবে মা বলল বুঝিয়ে যে এখন অন্তত পাল্টা, সেই জন্যই আমি পাল্টে নিলাম। আর এটার মধ্যে আছে নুপুর। সত্যি বলতে আমার যে কতগুলো নুপুর হয়ে গেল কি বলবো, এই নিয়ে তিন জোড়া নুপুর হয়ে গেল। আমার বিয়ে হয়েছে তিন বছর, তিন বছরে তিন জোড়া নুপুর দিল, মানে তিন ইয়ারের তিনটে গিফট বলতে পারেন। যাই হোক, এই নুপুরের ডিজাইনটা ঠিক এই রকম, সিম্পলের মধ্যে, সেরকম কোনো ডিজাইন নেই, তবুও সুন্দর লাগছে, তাই না? এরপর আমি আর আমার বর চলে যাই একটু মোমোস খেতে এই দোকানটাতে, গুমারি। তো সুন্দর খেতে ছিল। সেখান থেকে বাড়িতে আসি, বাড়িতে এসে আবার মামুনির সাথে যাই বাজারে কিছু কেনাকাটার জন্য। আসলে আমার বরের জন্য কিছু টি শার্ট নিতে হবে, শীতের জন্য যে টি শার্টগুলো হয় না, সোয়েটার টাইপের উলের, ওইগুলোই। তো ওইগুলোই নিয়ে নিলাম দুটো, একটা ইয়েলো কালার, একটা পিঙ্ক কালার। আমার বর তো নিজের জিনিস কখনো কিনতেই পারে না, আর ও যা কেনে সেগুলো আমার পছন্দ হয় না। তো ও সবসময় আমার বিয়ের পর থেকে আমাকে দিয়েই ওর জিনিস কেনায়, আর আমারও ভালো লাগে জিনিসটা। যাই হোক, বরের জন্য সোয়েটার নিয়ে চলে এলাম এই মুদিখানার দোকানটাতে। এখানে নিতে এসেছি আমারই কিছু প্রয়োজনীয় জিনিস। আসলে এতটা রোগা, প্রত্যেকটা মানুষের মুখ থেকে একটা কথাই শুধু শুনি, এত রোগা এত রোগা কি করে, শ্বশুরবাড়ির থেকে কি খাওয়ায় না, নাকি বাপের বাড়ির থেকে খাওয়ায়নি। এই কথাগুলো শুনতে শুনতে আমার আর ভালো লাগে না, তাই ভাবলাম মোটা হতেই হবে। তো ইউটিউব থেকে কিছু জিনিস দেখেছি, সেগুলোই ইনগ্রিডিয়েন্টস নিয়ে নিলাম। বাড়িতে গিয়ে প্রত্যেক দিন সকালে সেটা খাবো, দেখা যাক কি হয়। যদি কাজ হয় তাহলে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব কোনো একটা ভ্লগে। এরপর একটা পিতলের দোকানে গিয়ে সেখান থেকেই আমার গপুর জন্য কিছু কেনাকাটা করে নিলাম। হ্যাঁ হ্যাঁ, গপু যেদিন আমার বাড়িতে আসে তার পরেরকারই ভিডিও কোনো একদিনের। তো এখান থেকে গপুর কিছু পোশাক নিয়ে নিলাম।
তো কিছু সোয়েটার, কিছু জামা। তারপর আমরা এখন বাড়ির দিকে ফিরছি। এখন আমি, বাবু আর মামুনি হেঁটে হেঁটে যাচ্ছিলাম বাড়ির দিকে, আর বেশ অনেকটাই রাত হয়ে গেছে। বাড়িতে গিয়ে হবে একটা স্পেশাল ডিশ। যখন মুদিখানার দোকান থেকে আমার ওই জিনিসগুলো নিলাম, তখন এই যে সিমাইয়ের প্যাকেটটাও আমার খুব পছন্দ হলো। রাজস্থানে থাকতে আমার খুব সেমাই খেতে ইচ্ছা করছিল কয়েকদিন। তো রাজস্থানের সেমাই না মেনলি অনেকটা মোটা, আর চাউমিন বলুন আর সেমাই বলুন, যদি সরু না হয় না তাহলে আমার খেতে ভালো লাগে না, মানে সেই টেস্টটা আর আসে না। তো এই দোকানে গিয়ে সেমাইয়ের প্যাকেটটা দেখে আমার খুব খেতে ইচ্ছা হয় আবারও, তাই নিয়ে এসেছি। এনে আর লেট করিনি, ঝটাপট করে সেমাইটা রান্নাও করে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়েছে। আর মামুনি এখন রুটি করবে, রুটির জন্য ময়াম দিয়ে নিয়েছে আটা। এটা পরের দিন সকালের ভিডিও। আজ সকালের দিকে একটা কাকু এসেছিলেন, যারা ওই শাড়ির ব্যবসা করেন না, বাড়ির পরে আসে, তো ওই কাকুরাই এসেছিল। তো একটা কাকু খুব বারবার বলছিল যে শাড়ি নেবে, শাড়ি নেবে। তো আমরা সেগুলো দেখছিলাম, এবার অনেকজন দেখছিল, কেউ নেয়নি, তখন খুব খারাপ লাগছিল। তো তারপর বলল যে দেখো অনেক রকম শাড়িই ছিল, তবে দাম অনেকটাই বেশি বলছিল। তারপর আমি ভাবলাম আমার কাছে তো প্রায় অনেক সব রকম শাড়িই আছে, জাল কাতানই নেই। তো এটা আসল জাল কাতান না হলেও জাল কাতানের ডিজাইনটা তো আছে, মানে আসলের দাম তো অনেক, আর সেটা ওনার কাছে ছিলও না। তো ভাবলাম জাল কাতান যেহেতু আমার কাছে নেই, এটা যেহেতু ওনার কাছে পাচ্ছি, শাড়িটাও সেরকম যে খারাপ সেটাও নয়, বেশ অনেকটাই ভালো, আর ডিজাইনটাও খুব ভালো। মেনলি আমার এই কালারের শাড়িও ছিল না, তো ভাবলাম ঠিক আছে এইটাই নিয়ে নিই। তো এই শাড়িটা নিয়েছি। কেমন হয়েছে বলুন তো? যারা আমার ডেলি ভ্লগ দেখেন তারা নিশ্চয়ই বুঝতে পারছেন। হ্যাঁ হ্যাঁ, এই শাড়িটা পরেই আমি বড়মার কাছে পুজো দিতে গেছিলাম। তো বড়মার কাছে পুজো দিতে যাওয়ার আগেকার ভিডিও এটা। তো তারপর সন্ধ্যাবেলায় চলে যাই একটা ক্যাফেতে, হাবড়ারই একটা ক্যাফেতে। তো ছোট্টুকে বলেছিলাম ভিডিও করে দিতে, ও ক্যামেরা ঘুরিয়ে ঘাড়িয়ে যে কি ভিডিও করে দিয়েছে। এরপর কিছু ভিডিওও করে নিই, ফটোও তুলে নিই। তারপর আমরা অর্ডার দিয়ে দিই, আর তারই মধ্যে আমাদের অর্ডারও চলে আসে। অর্ডার দিয়েছিলাম চিকেন স্যান্ডউইচ, আরও অনেক কিছু, তো সেগুলো একে একে আসবে। সত্যি বলতে চিকেন স্যান্ডউইচটা এতটাই সুন্দর খেতে, গালে দিলে মনে হচ্ছে নিজে নিজেই গলে যাচ্ছে। আর চিকেনগুলোও খুব সুন্দর, তো আমার তো বেশ ভালো লেগেছে, খুবই টেস্টি। আমি প্রথমে খেতে চাইছিলাম না, পকোড়াও অর্ডার করেছিলাম, তো বলেছিলাম পকোড়া খাবো। আমার ভাব দেখুন, চিকেন স্যান্ডউইচ নিতে গিয়েও বললাম যে না, পকোড়া চলে এসেছে, আমি পকোড়াই খাবো। তারপর পকোড়া খেয়ে খেতে খেতেই আমার বর বলছে দেখো চিকেন স্যান্ডউইচটা খেতে খুবই সুন্দর। তো এক কামড় পকোড়া খেয়ে আমার পকোড়াটা অতটাও ভালো লাগেনি, আমি বাড়িতে যেরকম বানাই সেই টেস্টটাও আসেনি। তবে চিকেন স্যান্ডউইচটা তারপর বরের কথাই খেয়ে দেখি ভীষণই সুন্দর হয়েছে। তারপর সত্যি বলতে আমি আরও দুটো চিকেন স্যান্ডউইচ খেয়ে নিয়েছি একা একাই। তারপর কিছুটা টাইম স্পেন্ড করে আমরা বেরিয়ে পড়েছি। আর এটা কিন্তু নিচের থেকে একটা জিম, আর উপরের দিকটায় একটা ক্যাফে টাইপের করেছে। তো আমি এটাই দেখাচ্ছিলাম, বাবা এখানেই জিম করবে, বডিটাকে কন্ট্রোলে রাখবে, আবার এইখানেই সেটার ধ্বংসও করবে। তো সেটাই দেখাচ্ছি আর হাসাচ্ছি। তবে যাই হোক, চিকেন স্যান্ডউইচ খেয়ে তো আর পেট ভরবে না, তাই গুমাতে ঢুকেই আমরা আমার ফেভারিট হাজি বিরিয়ানিতে আমার বরকে পাঠিয়ে দিলাম। আর আমার বর সুন্দর করে অর্ডারটাও করে এলো। এখানে আমি বসে বসে ক্যালি দিচ্ছিলাম, ভিডিও করে নিলাম একটুখানি, কিন্তু ভালো আসছিল না, কাছে যেহেতু অনেকটাই নোংরা পড়েছিল। যাই হোক, অর্ডারটা এলেই আমরা বিরিয়ানি খেয়ে বাড়িতে যাব, কারণ মামনি বাবু বারবার ফোন করছে, অনেকটাই রাত হয়ে গেছে, রাত বাজে প্রায় দশটারও বেশি। তো এখনই বাড়িতে ফিরতে হবে, না হলে আজকে পিঠে একটাও ছাল থাকবে না। চলুন তবে আজকের মতো ভিডিওটা এই অবধিই, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, বাই।